চলুন আজ খুব সহজেই বানিয়ে ফেলি চিকেন টিক্কা বিরিয়ানি। খুব সহজে, কোনো বিরিয়ানি মানে বিরিয়ানি ভাবলেই আমরা একটা কী ভাবি, অনেক ঝঞ্ঝট, অনেক মানে এইভাবে রান্না করতে হবে, এই দাও ওই দাও। আমি যেভাবে দেখাচ্ছি একদম মানে খুবই সহজ উপায় দেখাবো, আর কিন্তু টেস্ট হবে পুরো বিরিয়ানির মতন, খেতেও খুব ভালো হবে চিকেন টিক্কা বিরিয়ানি। এটা এমনি বিরিয়ানি নয়, এটা টিক্কা বিরিয়ানি। প্রথমেই টিক্কা চিকেন টিক্কাটা বানানোর জন্য যে যে মশলাগুলো দরকার, আমি মশ চিকেন কিছুটা নিয়ে নিয়েছি, প্রায় হ্যাঁ প্রায় আমি দেড় কেজি মতন চিকেন নিয়ে নিয়েছিলাম। একটু বড় বড় পিস থাকলে ভালো হয়, ছোট পিস থাকলেও হবে। তারপরে ওর ভেতরে কী করেছি, দই, আদা, রসুন, তারপরে হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, লাল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর হচ্ছে একটু গরম মশলা গুঁড়ো তো বললাম, গরম মশলা গুঁড়ো, এগুলো দিয়ে আর একটু কসুরি মেথি এটা দিয়ে এরপর একটু গরম তেল দিয়ে দেব। একটু সর্ষের তেল গরম করে নিয়েছিলাম, সেই তেলটা দিয়ে দেবো এরপরে, দিয়ে ভালো করে মাখিয়ে রাখবেন, মানে কিছুক্ষণ রেখে দেবেন। তাহলে খেতে কী হবে বলুন তো, ভালো লাগবে। বিরিয়ানি খেতে তো আমরা সবাই ভালোবাসি, কে না ভালোবাসে বলুন। তাতে এতে করে কী হবে যে খুব সহজেও রান্না হয়ে গেল, এদিকে বিরিয়ানি টেস্টটাও পেলাম, তাই না? এমনি করেও একবার আপনারা বানিয়ে নিন, দেখবেন ভালোই লাগবে। আর সত্যি কথা বলছি, সবসময় তো এত তাক ঝাঁক করে এটা দাও ওটা দাও ওটা এই নানা রকম জিনিস বেরেস্তা বানাও, এই বানাও সেই বানাও করে না বিরিয়ানি একটা আমরা ভাবি কি খুব একটা বড় প্রসেস, তার থেকে বাবা বাইরের থেকে কিনে নিয়ে এসে খাওয়া ভালো। কিন্তু না, কিছু কিছু বিরিয়ানি আছে যেমন খুব সহজেই কিন্তু আমরা বানিয়ে ফেলতে পারি, কিন্তু টেস্ট বিরিয়ানির মতন পাবে। ভালো করে না বিরিয়ানি মাংসটা মাখবেন, মাখলে কী হবে, মাংসটার ভেতরে না পুরো সুন্দর গন্ধ হয়ে যাবে। আর অন্তত টাইম যদি একবারে না থাকে অন্তত এক ঘন্টা রাখার চেষ্টা করবেন, আর না হলে বেশিক্ষণ রাখতে পারেন। যদি আগে থেকেই যদি প্ল্যান থাকে না বিরিয়ানি বানাবো কালকে, তাহলে রাত্রিবেলা ম্যারিনেট করে চিকেনটাকে রেখে দিতে পারেন। আর না হলে সকালবেলা উঠে ম্যারিনেট করে কিছুক্ষণ দু দু আড়াই ঘন্টা রাখবেন, রেখে করবেন, কিন্তু ভালো করে একদম ভালো করে মেখে নেবেন। আর যেমন যতটা আপনাদের মা আদা রসুন যেরকম প্রয়োজন ওরকমভাবে দিয়ে দেবেন। এইভাবে দিয়ে আমি আমি প্রায় রেখেছিলাম, হ্যাঁ দু ঘন্টার মতনই রেখেছিলাম। কেন আমার আমি ভেবেছি একটু লাস্টেই বানাবো, এমন কিছু না, মানে খুব তাড়াতাড়ি হয়ে টাইম লাগে না এই বিরিয়ানিটা বানাতে, তাই জন্যই ভেবেছি লাস্টে বানাবো, ওই জন্য অনেক অনেক পরে এদিকে কী করবো, আমি একটু ভাতটা বসিয়ে দেবো। ভাতের চালটা আমি আধ ঘন্টা ধরে বাসমতি চালটা ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে দেখুন কিছু এই দিয়ে দিয়েছি মশলার ভেতরে ভাতটা করে নেব। এরপরে কড়াইতে কী করেছি, তেল দিয়ে এইবার পুরো চিকেনগুলোকে আমি এই করব, একদম চিকেনগুলোকে ফ্রাই করব। দেখুন এই চিকেনগুলো কিন্তু জানেন এমনিও খাওয়া যাবে, মানে শুধু শুধু আপনি এইটা মানে টিক্কার মতন হয়ে যাবে না, ভালো করে লাল লাল করে ভাজলে। এমনিভাবে ভালো করে একদম এপিট ওপিট করে না চিকেন। আমার চিকেনের পিসগুলো আমার কিন্তু খুব ছোট ছিল না, বড়ই পিস ছিল, তাই জন্যে মানে একটু বিরিয়ানি পিসগুলো বড় হলে ভালো লাগে না। আপনারাও পারলে এরকমই করে নেবেন। একদম ছোটো পিসে কী হয় বলুন তো, মানে চিকেনের হলে কি হয়, চিকেনের এক একটা জায়গার এক এক রকমভাবে সেদ্ধ হয়। অনেক সময় থাই যেমন খুব তাড়াতাড়ি, ব্রেস্ট ভীষণই তাড়াতাড়ি হয়ে যায়, ও ভীষণ দশ মিনিট পাঁচ মিনিট এদিক ওদিক করলে ব্রেস্ট পিস মানে তৈরি হয়ে যায়। চিকেনের পাটা করতে একটু দেরি হয়, মানে এক এক জায়গায় এক এক রকম মানে সময় নেয় তৈরি হতে। কিন্তু সেটা তো আর আমরা অত, এটা তো আমার ঘর তো, এটা তো আর হোটেল নয় যে আমি একদম বেছে বেছে থাই পিসগুলোই নেবো কি লেগ পিসগুলো নেবো কি ব্রেস্ট পিস নেবো, এরকম তো না। তাই জন্য সব পিসই একসাথেই রান্না করবো, একটু বড় হলে ভালো হয়। যাই হোক, এভাবে সব কটা ভেজে ভেজে রেখে দেবো। এইবার আমি না কিছুটা বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা বানিয়ে রেখে দিয়েছিলাম, বেরেস্তা দিয়ে ভালো লাগবে খেতে। এদিকে দেখুন আমার ভাতটা হতে রয়েছে। এরপর আমি এইবার ভালো করে মানে পেঁয়াজগুলো ভালো করে ভেজে এর মধ্যে কী করব, কিছুটা পেঁয়াজ আমি তুলে রাখবো। এরপরে বাকি পেঁয়াজটা দিয়ে মানে একটা গ্রেভি যেটা তৈরি করা তৈরি করব। ভালো করে এই পেঁয়াজটা ভেজে নেব লাল লাল করে। কিছুটা পেঁয়াজ তুলে রেখে দিয়ে বেরেস্তা বানিয়ে এরপর আদা রসুন যাই হোক সব কিছু দিয়ে একটা ভেজে যেরকম গ্রেভি আমরা তৈরি করি, যে যে মশলাগুলো চিকেন ম্যারিনেট করতে দিয়েছিলাম না, সেম একই মশলা আমি এটার মধ্যেও দেবো। যেগুলো মশলাগুলো আছে আদা বাটা, জিরে বাটা, যেমন শুধু ওটার মধ্যে পেঁয়াজ দিইনি, এটার মধ্যে পেঁয়াজ দিয়েছি, এটার মধ্যে টমেটো দিয়েছি, শুকনো লঙ্কা গুঁড়ো, লাল শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে জিরে, গরম মশলা সব দেবো, একটু হলুদ, সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষবো। কষে একটুখানি এবার দই দিয়ে দিলাম। দই তো বিরিয়ানিতে দই তো আমরা এমনিই দিই। আর যেই মশলাটা না দেখবেন যখন চিকেন ভাজবেন না, চিকেন ভাজার পর দেখবেন থালার মধ্যে মশলাটা আছে, ওই মশলাটাও দিয়ে দেবেন, সব দিয়ে দেবেন একসাথে। দিয়ে এবার আমি ভাজা চিকেনগুলো দিয়ে দেবো, আর এরপরে হয়ে গেল। এরপরে আমি একটু ধনেপাতা কুচিয়ে কেটে রেখেছিলাম, ধনেপাতা পুদিনা যাই থাকুক কুচি করে কেটে রাখবেন, রেখে ভাতটা ওইদিকে আমার হয়ে গেছিলো। ভাতটা সেভেন্টি ফাইভ পারসেন্ট কি এইট্টি পারসেন্ট করবেন, হয়ে যাবে। সেভেন্টি ফাইভ পারসেন্ট করে নেবেন, করে ওপর দিকে ছড়িয়ে দিয়ে বেরেস্তা ছড়িয়ে দিয়ে তার উপরে কী করে দেবেন, একটু ঘি দিয়ে দেবেন, একটু কেওড়ার জল দিয়ে দেবেন, আর যদি চান তো একটু স্যাফরন ওয়াটার, মানে জলের মধ্যে একটু জাফরান গুলে দিতে পারেন বা দুধে, যাই হোক। হয়ে গেল। কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিলেই আমার মানে এমনি ভাতটা বেশিক্ষণ তো লাগবে না, বেশ একটুক্ষণ চাপা করে রেখে দেবেন, আধ ঘন্টা মতন চাপা দিয়ে ভালো করে রেখে দেবেন। যাতে আমার এইটার মধ্যে না আমার একটু প্রবলেম হচ্ছিলো, আমার না এটা স্টিমটা বেরিয়ে যাচ্ছিলো, দেখবেন স্টিমটা না বেরোলেই ভালো। যাই হোক, কিন্তু সুন্দর হয়ে গেছিলো। দেখুন দারুণ সুন্দর হয়ে গেছে, একদম ঝরঝরে বিরিয়ানি। Thank you এতক্ষণ আমার সাথে আমার রেসিপিটা দেখার জন্য। আর যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্য করেই আমার চ্যানেল Bulbul's রান্নাবাটিকে একবার সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্য করেই ফলো করে দেবেন। চলুন দেখুন একদম ঝরঝরে বিরিয়ানি সবার জন্য রেডি। আপনারাও প্লিজ বানিয়ে ফেলুন তাড়াতাড়ি করে, এরকম সহজ উপায় কিন্তু আর হবে না। অনেক বিরিয়ানির ঝামেলা একদমই থাকবে না। আর একটু রায়তা বানিয়ে নেবেন, আর নাহলে রায়তা যদি না বানাতে ইচ্ছা করে একটু শসা পেঁয়াজ একটা কাঁচা লঙ্কা দিয়ে কেটে খেয়ে নেবেন। তাহলে চলুন টাটা, আজ আসছি, আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে।